আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি একটি সুন্দর 13 শতাংশের প্লট নিয়ে। এই যে প্লটটি দেখতে পাচ্ছেন, এখানে জায়গার পরিমাণ হচ্ছে 13 শতাংশ, চতুর্দিকে বাউন্ডারি দেওয়া আছে। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 10 ফিট রাস্তা। এই রাস্তাটির হচ্ছে পশ্চিম সাইডেই হচ্ছে প্লট, পূর্বমুখী প্লট, 13 শতাংশ জায়গা, একেবারে স্কোয়ার জায়গা। জায়গাটির অবস্থান হচ্ছে সাভার পৌরসভা, 8 নং ওয়ার্ড, উত্তর রাজাসন, 8 নং ওয়ার্ড উত্তর রাজাসন, জেনারেটর মোড় সংলগ্ন। প্রিয় দর্শক, পোলো মার্কেট থেকে যে রাস্তাটি এসছে, পোলো মার্কেট চৌরাস্তা থেকে এই রাস্তাটি এসছে উত্তরে। উত্তর দিকে আসলে একটা মোড় পড়ে, যে মোড়টার নাম হচ্ছে জেনারেটর মোড়। জেনারেটর মোড় থেকে উত্তরে এসে পশ্চিম দিকে ডাইরেক্ট রাস্তা ঢুকছে 12 ফিট। এই রাস্তার সাথেই হচ্ছে প্লটটি। আমরা আপনাদেরকে রাস্তাটা সব দেখাবো, খুবই সুন্দর চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন, রাস্তার বাঁশ দিয়ে 10 ফিটের লেআউট করা হয়েছে। আর এই যে রাস্তাটি, এটি হচ্ছে 12 ফিটের, একবারে ডাইরেক্ট কার্পেটিং রাস্তার সাথে গিয়ে জয়েন্ট হয়েছে। এটি 12 ফিট রাস্তা। কিছু দূর গেলেই মোটামুটি 100-150 গজ গেলে হচ্ছে কার্পেটিং রাস্তা আছে, যেটি হচ্ছে 18 ফিট রাস্তা। এই 18 ফিট রাস্তা থেকে হচ্ছে 12 ফিট রাস্তা এসে এই যে দেখতে পাচ্ছেন, এখানে পাশাপাশি দুইটা প্লট, এটা 10 ফিট। এই 10 ফিটের সাথেই হচ্ছে 13 শতাংশ জায়গাটির অবস্থান। তো প্রিয় দর্শক, এই জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ 7 লাখ টাকা। প্রতি শতাংশ জায়গার দাম 7 লাখ টাকা নির্ধারণ করা হয়েছে। আপনারা চাইলে প্লটটি দুইজনও নিতে পারেন, চাইলে একজনও নিতে পারেন। দুইজনে নিতে গেলে আপনাদের প্লটটি হবে এরকম, এই দেখতে পাচ্ছেন অর্ধেক, এখানেও 13 শতাংশ, দুইটা প্লট করা আছে। এইখানে আছে হচ্ছে আপনার 6.5 শতাংশ, পাশের প্লটটাও আছে 6.5 শতাংশ। আপনাদের সুবিধার্থে বলতেছি, যদি কেউ দুই ভাগ করে নিতে চান সেক্ষেত্রে প্লটগুলো এরকম হবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটি প্লট, এটি 6.5 শতাংশ, এটিও 6.5 শতাংশ। অতএব 13 শতাংশের প্লটটি যদি আপনারা দুইজনে ভাগ করে নিতে চান, সেক্ষেত্রে আপনাদের প্লটটি উদাহরণস্বরূপ আপনাদেরকে একেবারে বাস্তব প্র্যাকটিক্যাল পাশেই ছিল, দুইটি প্লট করা আছে, এরকম হবে এই প্লটটি। বুঝতেই পারছেন, এগুলো হচ্ছে দুই শরিকের জায়গা ছিল, দুইজন 13 13 করে পেয়েছে, একজন একটা বিক্রি হয়েছে, এই জায়গাটি বিক্রয় হবে। দুইজনও নিতে পারবেন, চাইলে একজনও নিতে পারবেন। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আজকের বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।